নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো palong shak আলু দিয়ে বড়ির তরকারি নিরামিষের। কিছুটা palong shak নিয়েছি, পালং শাকটা কেটে নেব। শাকটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে নেব ছোট ছোট করে। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, তিনটে শুকনো লঙ্কা, আলু দিয়ে দিলাম, শাক দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে শাকটা ঢেকে দিলাম, ঢাকনা তুলে দিলাম। শাক থেকে জল বেরিয়েছে, জলটা শুকনো করে নেব। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শাকটা ভাজতে থাকবো। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গুঁড়ো জিরে দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।